খোদ পশ্চিম বর্ধমান জেলা পরিষদের কর্মাধ্যক্ষ পাড়ার বাসিন্দারা চরম যন্ত্রণার শিকার। নিয়মিত পরিষ্কার হয় না ডাস্টবিন, উপচে পড়ছে আবর্জনার স্তূপ, ভেঙে পড়েছে নিকাশি ব্যবস্থা, বাড়ছে মশা মাছির উপদ্রব, দুর্গন্ধে টেকা দায় হয়ে দাঁড়িয়েছে এলাকাবাসীর। দুর্গাপুরের কাঁকসার এই ঘটনায় এখন কেন্দ্রের উপর দায় চাপালেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ। কর্মাধ্যক্ষর পদত্যাগের দাবি বিরোধীদের। ডাস্টবিন দিয়ে উপচে পড়ছে আবর্জনার স্তূপ, তাই ধরে টানাটানি করছে ছাগল সারমেয়। আবার আবর্জনার ডাস্টবিন নিয়মিত পরিষ্কার না হওয়ায় এখন সেই আবর্জনা জমা হচ্ছে ফাঁকা একটি জায়গায়, ছড়াচ্ছে দুর্গন্ধ, বাড়ছে মশা মাছির উপদ্রব। এলাকাবাসীর যন্ত্রণা এখানেই শেষ নয়। পরিকল্পনাহীন নিকাশি নালার জেরে ড্রেনের নোংরা জল উঠে আসে রাস্তায়, আর বর্ষার সময় তো এই অবস্থা আরও ভয়ঙ্কর, এমনটাই অভিযোগ এলাকাবাসীর। ছবিটা খোদ পশ্চিম বর্ধমান জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সমীর বিশ্বাসের পাড়া দুর্গাপুরের কাঁকসার পানাগড় রেলপাড় সংলগ্ন জল ট্যাঙ্কি এলাকার। অভিযোগ, কাঁকসা পঞ্চায়েত থেকে দূষণ এড়ানো সহ একগুচ্ছ বিজ্ঞাপনী বার্তা লেখা একটি নীল রঙের ডাস্টবিন এলাকায় দিয়ে গেছেন বটে, কিন্তু সেই ডাস্টবিন নিয়মিত পরিষ্কার হয় না। ফলে আবর্জনা উপচে পড়ছে ডাস্টবিন দিয়ে, যা ধরে টানাটানি করছে ছাগল এবং সারমেয়র দল। পঞ্চায়েত থেকে দেওয়া ডাস্টবিনের ঠিক পাশেই রয়েছে একটি মাঠ, সেই মাঠও এখন ভরে গেছে নোংরা আবর্জনায়। দুর্গন্ধে টেকা দায় হয়ে দাঁড়িয়েছে এলাকাবাসীর, আর তেমনই বাড়ছে মশা মাছির উপদ্রব। এখানেই যন্ত্রণার শেষ নয়। পরিকল্পনাহীনভাবে এলাকার নিকাশি নালাগুলি তৈরি হওয়ায় সেই নালার নোংরা জল রাস্তায় উঠে পড়ে। বর্ষার সময় তো পরিস্থিতি আরও ভয়ঙ্কর। এই এলাকা থেকে জেলা পরিষদের কর্মাধ্যক্ষর বাড়ির দূরত্ব একশো মিটার হবে। কেন্দ্রীয় সরকারের উপর দায় ঠেলেছেন পশ্চিম বর্ধমান জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ সমীর বিশ্বাস। অন্যদিকে বিরোধীদের অভিযোগ, যদি খোদ জেলা পরিষদের কর্মাধ্যক্ষর পদে থাকা একজনের পাড়ার এই দুরবস্থা হয়, তাহলে বাকি এলাকার কি অবস্থা তা সহজেই বোঝা যাচ্ছে। বিজেপি জেলা নেতৃত্বর পদত্যাগের দাবি তুলেছে জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সমীর বিশ্বাসের। ভোটের সময় সবাই আসে, ভোট মিটলেই সবাই পালায়, এমনটাই অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। ফের ফিরছে বর্ষার মরশুম, আর এই বার্তায় এখন আরও একবার আতঙ্কের মাঝে কাঁকসার রেলপাড় সংলগ্ন জলট্যাঙ্কি পাড়া এলাকার মানুষ। প্রশ্ন উঠেছে, বাড়ির বাইরে বেরোলেই তো মানুষের এই দুরবস্থার ছবি দেখতে পাওয়া যায়, তাহলে জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সমীর বিশ্বাস কি দেখতে পান না এই ছবি, নাকি দেখেও না দেখার ভান করে নীরব দর্শকের ভূমিকায় থাকেন তিনি? প্রশ্ন বিরোধীদের। ব্যুরো রিপোর্ট, সোজা কথা NEWS.
কোনো দিন সাফা হয় না, পরিষ্কার হয় না। তো বলে বলে ফেড আপ হয়ে গেছি। এখানকার যে সদস্য আছে সমীরবাবুকে দেখে দেখছে, এখানে পাশেই থাকেন উনি। হ্যাঁ হ্যাঁ, এই তো বাড়ি ওনার।
ওনারই পাড়া তো এটা, ওনার বাড়ি পাড়াতে এই অবস্থা।
হ্যাঁ, এই অবস্থা।
কি কি সমস্যা হচ্ছে?
সমস্যা হচ্ছে ড্রেন একদম জাম হয়ে আছে। আর ওই ড্রেনটা করলো মেন ড্রেন আমার বাড়ির পাশে। আমি বললাম যে এটা ইয়ে করছেন, এইখানটা আগে এইটা পরে ইয়ে করুন, তবে তো জলটা ইয়ে হবে, ওটা হয়ে যাবে। নিজের নিজের ওনার কি বুঝলেন, উনি করলেন। আর আমাদের জলে একদম সইতে বাড়ি ক্ষতি হয়ে যাচ্ছে, টেকা যাচ্ছে না, না ময়লা পরিষ্কার হয় না।
দুর্গন্ধে টেকাও যায় না, এ ময়লা কি পরিষ্কার হয় না?
হ্যাঁ, কোনো রকম করে এলো, ওপর থেকে প্লাস্টিক তুললো, নিয়ে চলে গেল।
কতদিন ধরে এই সমস্যায় পড়ে আছে?
অনেক দিন ধরে, অনেক দিন, বহুদিন ধরে না বলেও কিছু হচ্ছে না।
বলেও কাজ হয় না।
হ্যাঁ, অনেক দিন ভুগছি আমরা।
ভোটের সময় তো সবাই আসে, ভোটের সময়।
হ্যাঁ, ওনারা আসছেন, আমি বললাম দেখুন একটাই দাবি, আপনারা এটা ক্লিয়ার করার ব্যবস্থা করুন। হ্যাঁ, আমার আর কিছু চাই না, পরিষ্কার পরিষ্কার করার ব্যবস্থা ড্রেনটা। তারপরে এইখানে জাম জাম হয়ে রয়েছে পুরো।
কি নাম আপনার?
আমার নাম দেবব্রত সিংহ।
কিছুদিন আগে করেছে, কিন্তু এটা তো নালি পরিষ্কার হয়নি না, এটা জাস্ট উপর থেকে উঠিয়ে ফেলে দেওয়া হয়েছে।
লোক দেখানো হয়েছে।
হ্যাঁ, আর কিছু না। কিন্তু
এই পাড়াতে তো পূর্ত কর্মাধ্যক্ষ থাকেন,
এই পাড়াতে না, সব জায়গাতে আপনি পেছন দিকটা গিয়ে দেখুন, এর থেকেও বাত্তার থেকে বাত্তার অবস্থা।
আর ময়লা পরিষ্কার হয় না, তো দুর্গন্ধে টেকাও দায় হয়ে যায় তো।
না, একদমই না। বা দুর্গন্ধ, আপনি বিশ্বাস করুন, এটা আমি নতুন করে পয়সা খরচা করে করলাম এই জায়গাটা। মানে বর্ষাকালে আমার গোটা ঘর জলে ভর্তি থাকে, পুরো ঘর।
বর্ষাকালে কি অবস্থা?
অনেকবার বলেছি, কিন্তু কেউ কোনো কানে দেয় না, কোনো কিছু না, কোনো সমস্যার সমাধান নেই। নতুন করে এই নালিটা তৈরি করেছে, ওইটা বলেছিল এর সঙ্গে অ্যাড করবে, তখন কেউ দাঁড়ায়নি। আমি কিন্তু দাঁড়িয়েছি, কারণ আমি অ্যাড করতে দেবো না, কারণ ওইটা যদি অ্যাড করে এর মধ্যে, তাহলে আমি কোথায় যাব, আমরা সবাই এখান থেকে কোথায় যাব?
নিজেদের মধ্যে অশান্তি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, অশান্তি হবেই।
কি নাম আপনার?
আমার নাম উমা দে।
ড্রেনগুলো যেহেতু পরিষ্কার করা হচ্ছে না, তার জন্য মশার উপদ্রব, তারপরে এই যে ময়লা, ডাস্টবিনের আমাদের কোনো ব্যবস্থা নেই। তারপরে এই ড্রেনটা আবার নতুন করে যে কনস্ট্রাকশন হয়েছে, তার কোনো আউটলেট নেই, জল আমাদের বাড়িতে ঢুকে যাচ্ছে সমস্ত।
মানে কোনো কেউ দেখছে না।
কই দেখলে তো নিশ্চয়ই কিছু একটা ইয়ে হতো।
আর আর ভোটের সময় সবাই আসে,
তা তো আসে, সে তো আসে,
ভোট চাইতে আসে, আর ভোট ভোট পেরিয়ে গেলে কেউ দেখে না।
দেখছেন তো অবস্থা।
কি নাম আপনার
আমার নাম উমা সিনহা।
দাদা?
সমস্যা বলতে এই যে রাস্তাঘাট নোংরা, ড্রেন ড্রেন পরিষ্কার হয় না, রাস্তাঘাট বর্ষাকাল জল জমে যায়, কাকে বলবো?
আর ময়লা তো পরিষ্কার করা হয় না, এরকমই পড়ে থাকে, তো দুর্গন্ধ ছড়ে তো।
না, কখনোই না। হ্যাঁ, সে ছড়ায়,
তো কি কিছু বলেন না আপনারা?
কাকে বলবো?
কেউ শোনে না।
না।
কি নাম আপনার?
আমার নাম সুব্রত মণ্ডল।
শুধু আমার পাড়া বলেই নয়, এটা সারা পানাগড় বাজার, কাঁকসা সহ সব জায়গাতেই এরম পরিস্থিতি দাঁড়িয়ে আছে। এক তো একশো দিনের কাজ বন্ধ, কেন্দ্রীয় সরকার একশো দিনের টাকা দিচ্ছে না, সেই দিক থেকে অনেক অসুবিধার মধ্যে পড়তে হয়েছে আমাদের। তবুও আমরা যতটা পারছি চেষ্টা করছি। এর মধ্যেই আমাদের সাথে বিডিও ম্যাডামেরও কথাবার্তা হয়েছে। আমরা একটা জায়গা একবার দেখেছিলাম মাধব মাঠের ক্যানেলের পাড়ে, কিন্তু সেই জায়গাটা ডিবিসি কর্তৃপক্ষের হয়ে যাওয়ায় তারা সেটা দেয়নি। ফলে আমরা অন্যান্য জায়গা আরও দেখছি, তিলকচন্দ্রপুরের একটা জায়গা আমরা দেখছি, ওই জায়গাটা যদি হয়ে যায় তাহলে আমাদের সেই সুরাহ হবে এবং ওখানে আমরা এই আবর্জনাগুলোকে সেখানে রেখে এবং সেটা তার দ্বারা যা যা করণীয়
পরিকল্পনার অভাবের কথা বলছে নিকাশি নালা।
এগুলো আমরা করব। আর ব্যাপারটা একই, ওই একশো দিনের যেহেতু কাজ আমরা করাতে পারছি না সেরকমভাবে, তবুও আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যতটা পারছেন চেষ্টা করছেন যে যাতে এই নালা পরিষ্কারের জন্য যাতে সেভাবে পঞ্চায়েতগুলো কাজ করতে পারে এবং বিভিন্ন পঞ্চায়েত অলরেডি লেবার দেওয়া শুরু করেছে। আমাদের কাঁকসা পঞ্চায়েতও লেবার শুরু করেছে, ওদিক থেকে নতুন পাড়া সাইড থেকে অলরেডি কাজ হচ্ছে। আশা করছি কয়েকদিনের মধ্যে এই কাজগুলো হয়ে যাবে। যারা পঞ্চায়েত মেম্বার আছে তারা আমার সাথে অনেকেই যোগাযোগ করেছিল, বলে যে হ্যাঁ লেবার আস্তে আস্তে তারা দিচ্ছে পঞ্চায়েত থেকে, কাঁকসা গ্রাম পঞ্চায়েত থেকে, এবং এটা দ্রুত এগুলো আমরা পরিষ্কার করে দেবো।
ঠিক আছে দাদা, আরেকটা জায়গায় জেলা পরিষদের তরফে একটা মার্কেটিং কমপ্লেক্স করে দেওয়া হয়েছিল বামুনাড়াতে।
নিকাশি নালার অবস্থা বেহাল, এ তো পুরো পঞ্চায়েতে জায়গা জায়গা দেখা যাচ্ছে, কিন্তু খোদ জেলা পরিষদের একজনা কর্মাধ্যক্ষ আর তার বাড়ির কাছে এরকম অবস্থা। ড্রেন তো বানিয়ে দিচ্ছে পরিকল্পনাহীনভাবে, সেই জলটা বেরোবে কোন দিক থেকে, তার শেষ কোথায় গিয়ে হবে তার কোনো পরিকল্পনা নেই। কোথায় ইঞ্জিনিয়ার, কোথায় পঞ্চায়েত, কোথায় সরকারি ব্যবস্থা? আর অন্যদিকে দোষারোপ করা হচ্ছে যে কেন্দ্র একশো দিনের কাজ বন্ধ করে রেখেছে। পুরো ভারতবর্ষে তো কাজ চলছে, শুধু পশ্চিমবঙ্গেই বন্ধ কেন? কেন দুর্নীতির আখড়া পশ্চিমবঙ্গ, গরিব মানুষের শোষণ করা হতো, একশো দিনের কাজের টাকা নেতাদের পকেটে ঢুকানো হতো। আর অন্যদিকে তো মমতা ব্যানার্জি বলছিল যে আমাদের কেন্দ্রের কোনো দরকার নেই, আমরা পঞ্চাশ দিন করে কাজ আর রাজ্য সরকার থেকে দেব। কোথায় গেল সেই দিন? আজকে কেন্দ্রীয় সরকার দেখতে পাচ্ছেন, মমতা ব্যানার্জিকে জিজ্ঞেস করতে পারবেন না যে সেই পঞ্চাশ দিনের কাজ কোথায়? বলার কিচ্ছু নেই। যতদিন মমতা ব্যানার্জি থাকবে ততদিন রাজ্যবাসীকে ভুগতে হবে। আর এই তৃণমূলের নেতাদের অবিলম্বে পদত্যাগ করা উচিত এই দুর্নীতিগ্রস্ত সরকারের পাশে দাঁড়াবার জন্য।